রাইট now চারটে উনচল্লিশ, আমি চলে এসেছি আমাদের ক্যাম্পের মাঠে প্র্যাকটিস করতে। আজ এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি বা আমি ভোরবেলায় উঠে পড়েছি, তাতে তোমাদের কি, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি ভোরে উঠেছেন তো আমরা কি করব। তোমাদেরকে অনেক কিছু করতে হবে, লাইফে বড় হতে হবে। বাবা মা যে স্বপ্ন দেখছে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা কিছু করবে, বড় হবে, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে তোমাদেরকে। তোমাদের পিছনে যে সমস্ত মানুষগুলো ছোট বড় কথা বলেছে, উল্টোপাল্টা কথা বলেছে, তোমাকে যারা নিয়ে পিএমপিসি করেছে, যারা তোমাকে বলেছিল যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তাদের কথা ভেবে অন্তত ঘুম ত্যাগ করো, উঠে পড়ো, ওঠো, প্র্যাকটিস করো, দৌড়াও, নিজের ফিজিক্যাল ভালো রাখো, নিজের মাইন্ডকে ভালো রাখো। সকালবেলায় ঘুম থেকে উঠলে না শুধু ফিজিক্যাল নয়, নিজের মাইন্ডও ভালো থাকে, শরীরে একটা স্পিড থাকে, একটা এনার্জি থাকে। আমি বারবার করে বলছি, স্কিপ করিস না ভাই, স্কিপ করিস না বোন, উঠে পড়, লেগে পড় আদা জল খেয়ে। মনে হচ্ছে না আজকে নয় কাল থেকে, কাল নয় পরশু থেকে, পরশু নয় তরশু থেকে। এই কাল পরশু তরশু কোনোদিনও আসবে না যদি এখন বা এক্ষুনি বিছানা না ছাড়িস। আমার কথা আজকে শুনে নে, লাইফে অনেক কিছু পাবি। ত্যাগ করতে শেখ। জীবনে কিছু করতে গেলে, কিছু পেতে গেলে একটা কথা মনে আছে তোমাদের, হিন্দিতে একটা কথা আছে, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। ইয়েস, কুছ খোনা পড়তা হ্যায় না। তো এই ঘুম, আরাম, আড্ডা, মস্তি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এগুলোকে ত্যাগ করতে শেখ। বাবা মায়ের চোখের দিকে তাকা, তাদের দিকে তাকিয়ে দেখ, তারা ওয়েট করছে যে আমার ছেলে মেয়েকে আমি এত বড় করে দিয়েছি, ওরা কিছু করুক। আজকে যদি তুই সারাদিন পড়ে পড়ে ঘুমোস, সব সময় ফুর্তি মস্তি এনজয়মেন্ট করতে থাকিস, তাতে তোদের বাবা মাও দুঃখী হয়। আর আজকে যদি সকালবেলা উঠে সাইকেলটা নিয়ে মাঠে যাস বা হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে মাঠে গিয়ে প্র্যাকটিস করে আসিস, নিজের লাইফে কিছু করার জন্য পড়াশোনা করিস, স্ট্রাগল করিস, দেখবি তাতে তোদের বাবা মা কতটা খুশি হবে যে না, আমার ছেলে মেয়ে কিছু করছে। আজকে হয়তো তুই ঘুম থেকে উঠলি, উঠে বন্ধুকে ফোন করলি, কিরে অমুক চল মাঠে যাই। সে হয়তো বললো, না রে আজকে আমার ভালো লাগছে না, আজ থেকে নয় কাল থেকে যাব। তুইও মনে মনে ভাবলি ইয়ার ছেড়ে দিই, আজকে আমিও যাব না, আমিও কাল থেকে যাব। No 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 no, লাইফটা তোমার, তোমাকে কিছু করতে হবে। সে যাচ্ছে না, দরকার নেই, তুমি বেরিয়ে পড়ো, তোমাকে বেরোতে হবে, কারণ লাইফে তোমাকে একা লড়তে হবে। কেউ সাথ দিচ্ছে না, দরকার নেই। বারবার অ্যালার্ম বেজে যাচ্ছে, অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়ছিস, ভাল লাগছে না, শরীরে কষ্ট হচ্ছে, ব্যথা করছে, দুর্বল লাগছে, স্কিপ করিস না বস, লাইফে অনেক দূর পর্যন্ত এগোতে হবে। বারবার করে বলছি, আজকে খেটে নে, আজকে মেহনত করে নে, আজকে কষ্ট করে নে, আগামী দিন সুখ দেখতে পারবি। আর আজকে যদি লাইফে স্কিপ করতে থাকিস না, যে না ভালো লাগছে না, ঘুমিয়ে নিই, আরাম করে নিই, গার্লফ্রেন্ডের সাথে ঘুরে নিই, তো ভবিষ্যতে কষ্ট পাবি বস, ভবিষ্যতে কষ্ট পাবি। আজকে আমার কথাগুলো মেনে নে। আজকে এই সকালবেলায় উঠে ভিডিওস বানাচ্ছি শুধুমাত্র তোদেরকে মোটিভেশান দেওয়ার জন্য, তোদের মধ্যে একটা স্পিরিট জাগানোর জন্য, তোদের মধ্যে একটা এনার্জি জাগানোর জন্য। আমি এই যে যতক্ষণ আজকে তিন থেকে চার মিনিটের এই ভিডিওতে শুধুমাত্র তোদের স্পিরিট বাড়ানোর জন্য। তাই একটাই কথা বলবো ভাই, একটাই কথা বলবো বোন, যে লাইফে ত্যাগ করতে শেখ, কিছু কর, বাবা মায়ের জন্য কর, নিজের ভবিষ্যতের জন্য কর, নিজের ফিউচারের জন্য কর, মেহনত কর, স্ট্রাগল কর, সব পাবি লাইফে। আজকে কষ্ট করলে একটা সময় এনজয়মেন্টের লাইফ পাবি। আর আজকে যদি না করিস না, ফাঁকি দিস, তো এক সময় তুইও ফাঁকিতে পড়ে যাবি। বারবার করে বলছি, উঠে পড় ঘুম থেকে সকালবেলায়, সোজা ফ্রেশ হয়ে মাঠে যা, প্র্যাকটিস কর, একটা সুন্দর ফিগার পাবি, সুন্দর শরীর পাবি, সুন্দর দিমাগ পাবি, সুন্দর মস্তিষ্ক পাবি। ইয়েস, কেন বললাম সুন্দর দিমাগ মস্তিষ্ক? সকালবেলায় যারা ঘুম থেকে ওঠে না, এই সকালবেলায় চারটে থেকে সাড়ে ছটা, ছটা, এই সময়গুলো না খুব সুন্দর আমাদের শরীরে একটা, এই যে সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা হাওয়া, সুন্দর পাখিদের গুনগুন আওয়াজ, তোর শরীরকে অনেক বেশি এনার্জেটিক করে তুলবে এবং তোর মাইন্ডটাকে অনেক বেশি ইমপ্রুভ করাবে, ঠিক আছে? তো প্লিজ সমস্ত ভাই বোনদেরকে বলবো ভিডিওটা প্রচুর শেয়ার করবে, প্রচুর শেয়ার করবে, আর তোমরা তোমাদের কমেন্ট অবশ্যই জানাবে, কারণ তোমাদের জন্য আমার এই কষ্ট করা, আমার এই মেহনত, যে ভোরবেলায় উঠে ভিডিওস বানানো। ওকে, টাটা, ভালো থেকো, গুড নাইট। সমস্ত ভাই বোনদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। লাইফে অনেক বড় হও, অনেক বড় হও, অনেক বড় হও।